আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি বিজ্ঞপ্তি 2024-25 কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আজকে কথা বলবো তোমাদের সেই বিষয়ে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাইয়া চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো, বাংলাদেশে মোট সরকারি এবং বেসরকারি মোট কলেজ রয়েছে 2257টি। 2257টি কলেজের মধ্যে তোমার সরকারি কলেজ রয়েছে 555টি এবং বেসরকারি কলেজ রয়েছে 881টি। এই কলেজগুলোতে কিন্তু তোমার অনার্স কোর্স তোমার হচ্ছে চালু রয়েছে। তো অনার্স কোর্সে এবার তোমার হচ্ছে 2014 সালে কিন্তু সর্বশেষ তোমার ভর্তি বিজ্ঞপ্তি, তোমার ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু তোমার হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হতো। তো এইবার কিন্তু তোমার হচ্ছে 2025-এ কিন্তু আবার সেই নিয়মটি চালু করেছে। তো তোমাদের হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু তোমাদের হচ্ছে ভর্তি হতে হবে। তো ভর্তির জিপিএ যোগ্যতাটা দেখো, তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তো তাদের জন্য বিজ্ঞান এবং কারিগরি এবং ভোকেশনাল থেকে যারা পড়ে এসেছো তো তাদের জন্য এসএসসি তোমার হচ্ছে সর্বনিম্ন জিপিএ 2.75 এবং এইচএসসি তোমার হচ্ছে 2.50। তোমার মোট জিপিএ যদি 6 থাকে তাহলে কিন্তু তুমি এ ইউনিট থেকে তুমি পরীক্ষা দিতে পারবে। এবং তোমরা যারা বি ইউনিটে পরীক্ষা দেবে, মানবিক, বাণিজ্য বা কারিগরি বা ভোকেশনাল থেকে তোমরা যারা পরীক্ষা দেবে তো তাদের জন্য সর্বনিম্ন জিপিএ তোমার হচ্ছে এসএসসি তোমার 2.50 এবং এইচএসসি 2.50। তোমার মোট জিপিএ যদি তোমার 5.50 থাকে বা 5.5 থাকে তাহলে কিন্তু তুমি হচ্ছে বি ইউনিট বা বাণিজ্য বা কারিগরি যে ভোকেশনাল রয়েছে বিএম, এখান থেকে কিন্তু তুমি হচ্ছে পরীক্ষা দিতে পারবে। তো এখানে তো অবশ্যই তোমার হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম রয়েছে এবং তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো সাবজেক্টে ভর্তি আছো তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে না। তো তারা যদি আবার পুনরায় পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু তোমাদের হচ্ছে যে আগে তোমরা যে ভর্তি ছিল 2023-24 সেশনে, তোমাদের সেই ভর্তি বিজ্ঞপ্তিটা কিন্তু তোমাদের ক্যান্সেল করতে হবে। তোমাদের ক্যান্সেল করে কিন্তু তোমাদের পুনরায় আবার তোমার হচ্ছে এখানে পরীক্ষা দিতে পারবে। তো তোমাদের মানবন্টনটা একটু যদি দেখার চেষ্টা করো তো তোমাদের স্ব স্ব ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে হবে। তোমরা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মানবিক বিভাগে বা বাণিজ্য বিভাগে পরীক্ষা দিতে পারবে না, তোমাদের নিজ নিজ বিভাগেই কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। তো তোমাদের জিপিএ মার্ক তোমাদের 100 মার্ক জিপিএ থেকে নেওয়া হবে এবং তোমাদের এইচএসসি থেকে নেওয়া হবে 60% মার্ক এবং এসএসসি থেকে নেওয়া হবে 40% মার্ক। তোমাদের যে জিপিএ তে 100% মার্ক রয়েছে তো এসএসসি থেকে, সেই এসএসসি থেকে নেওয়া হবে 40% এবং এইচএসসি তোমাদের 60% মার্ক কিন্তু তোমাদের হচ্ছে নেওয়া হবে। তো তোমাদের মানবন্টন, ভর্তি পরীক্ষার মানবন্টনটা যদি একটু বলার চেষ্টা করি তো 100 নম্বরের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তোমাদের 60 নম্বর কিন্তু তোমাদের 60 মিনিট তোমাদের সময় দেওয়া থাকবে। তো এটা হচ্ছে জিএসটি স্টাইলে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো জিএসটি তে কিন্তু 100টা এমসিকিউ থাকবে এবং 100টা এমসিকিউ তোমার জন্য সময় দেওয়া থাকবে 60 মিনিট এবং তোমাদের পাস মার্ক কিন্তু 35-এ থাকবে। পাস মার্ক 35, 100টি এমসিকিউ থাকবে এবং 100টি এমসিকিউর জন্য তোমাদের 60 মিনিট সময় দেওয়া থাকবে। তো মানবন্টনটা একটু দেখার যদি চেষ্টা করি তো তোমরা যারা এই ইউনিটে পরীক্ষা দেবে তো এই ইউনিটের জন্য তোমার হচ্ছে ইংলিশ থেকে তো তোমার থাকবে, এই ইউনিটে তো 100টি এমসিকিউ থাকবে। তো 100টি এমসিকিউর মধ্যে ইংলিশে থাকবে হচ্ছে 20টি এমসিকিউ, বাংলা থেকে থাকবে হচ্ছে 20টি এমসিকিউ, জিকে থেকে থাকবে তোমার হচ্ছে 10টি এমসিকিউ। এই মোট কিন্তু তোমার হচ্ছে 50টি এমসিকিউ তোমাদের হচ্ছে বাংলা ইংলিশ জিকে থেকে থাকবে। এবং তোমাদের বিজ্ঞান বিভাগ রিলেটেড যে সাবজেক্ট রয়েছে, পদার্থ থেকে থাকবে 17টি এমসিকিউ, রসায়ন থেকে থাকবে হচ্ছে 17টি এমসিকিউ এবং তোমাদের যেই 4 সাবজেক্ট রয়েছে 4 সাবজেক্ট বাদ দিয়ে তোমরা কিন্তু 16টি এমসিকিউ করতে হবে। ম্যাথ অথবা বায়োলজি তোমাদের যার যেটা 4 সাবজেক্ট সেটা থেকে বাদ দিয়ে তোমরা 16টি এমসিকিউ করতে হবে। বাংলা ইংলিশ জিকে থেকে 50, পদার্থ থেকে 17, রসায়ন থেকে 17 এবং ম্যাথ এবং বায়োলজি থেকে কিন্তু তোমাদের হচ্ছে 16টি এমসিকিউ অ্যান্সার করতে হবে। মোট কিন্তু তোমার 100টি এমসিকিউ 100 মার্ক। এবং এরপরে রয়েছে তোমার হচ্ছে বাণিজ্য বিভাগের মানবন্টন। তো বাণিজ্য বিভাগের মানবন্টন আমরা একটু দেখার চেষ্টা করি। তো বাণিজ্য বিভাগে তোমার হচ্ছে বাংলা থেকে থাকবে হচ্ছে 20, ইংলিশ থেকে থাকবে হচ্ছে 20 এবং জিকে থেকে থাকবে হচ্ছে 20, এই হচ্ছে 60। এবং তোমার তাদের গ্রুপ ভিত্তিক যে সাবজেক্ট রয়েছে বাণিজ্য বিভাগের, হিসাব বিজ্ঞান থেকে থাকবে হচ্ছে 20টি এমসিকিউ এবং ব্যবসায় নীতি ও প্রয়োগ এখান থেকে থাকবে হচ্ছে 20টি এমসিকিউ। মোট কিন্তু 100টি এমসিকিউ হচ্ছে বাণিজ্য বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং মানবিক বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে, তো মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা থেকে থাকবে হচ্ছে 25টি এমসিকিউ, ইংলিশ থেকে থাকবে হচ্ছে 25টি এমসিকিউ এবং জিকে থেকে থাকবে হচ্ছে 10টি এমসিকিউ। এবং তোমাদের যে ইন্টারমিডিয়েট যে সাবজেক্ট রয়েছে ভূগোল, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, এই যে রিলেটেড যে সাবজেক্ট রয়েছে এই রিলেটেড সাবজেক্টের মধ্যে যে কোনো 4টি সাবজেক্টের মধ্যে থেকে কিন্তু 10টি করে এমসিকিউ আসবে, মোট 40টি এমসিকিউ আসবে। তো তোমাদের এইচএসসি রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো থেকে তোমার 40টি এমসিকিউ আসবে এবং যেই বাংলা, ইংলিশ এবং জিকে থেকে কিন্তু মোট হচ্ছে 60টি এমসিকিউ আসবে। এই মোট কিন্তু 100টি এমসিকিউ মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। এবং তোমাদের আবার বলে রাখি, তোমরা কিন্তু স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হবে। মানবিক বিভাগের শিক্ষার্থী বাণিজ্য বিভাগে পরীক্ষা দিতে পারবে না এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী কিন্তু বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে পারবে না। তো আবেদন বিষয়ে যদি একটা কথা বলি, প্রতিটি ইউনিট আবেদন করার জন্য কিন্তু তোমার 700 টাকা করে লাগবে এবং প্রাথমিক আবেদন শুরু হবে 21 জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে। তো 21 জানুয়ারি থেকে শুরু হবে এবং 28শে ফেব্রুয়ারির মধ্যে দিয়ে কিন্তু তোমার হচ্ছে আবেদনটি চলবে। তো আজ থেকেই আবেদনটি শুরু হবে। তা আজ যেহেতু 21 জানুয়ারি এবং 28শে ফেব্রুয়ারি অনেক কিন্তু সময়, প্রায় 1 মাস 10 দিনের মতো সময় তোমাদের দিয়েছে প্রাথমিক আবেদন করার জন্য। এবং অনলাইন যে আবেদন রয়েছে, অনলাইন আবেদনের যে https://appnu.edu.bd এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এবং ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু মে মাসের 3 তারিখে এবং তোমরা কিন্তু নিজ নিজ শহরে কিন্তু পরীক্ষা দিতে পারবা। তো নিজ নিজ শহরে তোমরা পরীক্ষা দিতে পারবা বা নিজ জেলা বা বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবা। এবং তোমাদের আবেদনের জন্য 700 টাকা করে লাগবে এবং প্রাথমিক আবেদনটা বললাম 21 জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো এই হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। তো নতুন কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাইয়ের চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য সবার আগেই পেতে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।